বেশিরভাগই লোক কিন্তু মাস্ক পরে আছে, দু একজন, যেমন আমি মাস্কটা খুলে রাখছিলাম, প্রচণ্ড গরম লাগছিল।
বায়তুল মোকাররম জাতীয় মসজিদে এখন না, পূর্বে থেকেই ভিতরে স্বাস্থ্যবিধি মেনেই আপনার নামাজ পড়ানো হয়।
ওনারা আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে বসার জন্য।
বাহিরে যেন মানুষ সামাজিক দূরত্ব বজায় রেখে চলাফেরা করতে পারে সেই ব্যাপারে আমরা পদক্ষেপ নেই। বাট ইন্টারনাল যে ব্যাপারটা সেটা ধর্ম মন্ত্রণালয় আছে, ধর্ম মন্ত্রণালয়ের মাধ্যমেই বায়তুল মোকাররম কর্তৃপক্ষ পরিচালিত করে থাকে।
বায়তুল মোকাররম জাতীয় মসজিদে মানে এখন না, মানে পূর্বে থেকেই ভিতরে স্বাস্থ্যবিধি মেনেই আপনার নামাজ পড়ানো হয় বা নামাজ আমরা সবাই পড়ি, মানে এই ক্ষেত্রে আমাদের কোনো ত্রুটি হয় না।
বাইরে যখন আসে স্বাভাবিক মাস্কটা পরেই আসে, কিন্তু মসজিদের মধ্যে যাওয়ার পরে অনেকেই, বেশিরভাগই লোক কিন্তু মাস্ক পরে আছে, দু একজন, যেমন আমি মাস্কটা খুলে রাখছিলাম, প্রচণ্ড গরম লাগছিল। তো স্বাভাবিকভাবে স্বাস্থ্য সচেতনটা জনগণের মধ্যে এই সচেতনটা বাড়ছে, এটা আলহামদুলিল্লাহ, এবং আল্লাহর রহমত আমাদের বাংলাদেশের প্রতি আছে, এটা মনে হচ্ছে।
মসজিদ কর্তৃপক্ষ থেকে প্রত্যেকটা দরজায় আমরা দেখেছি একজন করে লোক দিয়েছেন এবং ওনারা আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে বসার জন্য এবং যাতে আমরা যতক্ষণ পর্যন্ত মসজিদে অবস্থান করতেছি যাতে আমরা মাস্ক পরিধান করি।
আমরা শুধু এক্সটার্নাল যেই আইন শৃঙ্খলা ব্যবস্থা আছে বা মানে বাহিরে যেন মানুষ সামাজিক দূরত্ব বজায় রেখে চলাফেরা করতে পারে সেই ব্যাপারে আমরা পদক্ষেপ নেই। বাট ইন্টারনাল যে ব্যাপারটা সেটা ধর্ম মন্ত্রণালয় আছে, ধর্ম মন্ত্রণালয়ের মাধ্যমেই বায়তুল মোকাররম কর্তৃপক্ষ পরিচালিত করে থাকে।